এই ঢুকে যাচ্ছে।
Welcome to another new vlog. এই ভ্লগে কিন্তু থাকবে কুমারটুলি যে মহলার আগের দিন ঠাকুরগুলো বেরোচ্ছে সেইগুলো। কুমারটুলির অন্তর্গত কী হচ্ছে সেটা দেখাবো না, ভেতরটা অনেকটাই ভিড় রয়েছে। যে ঠাকুরগুলো বেরোচ্ছে সেই সুন্দর মুহূর্তগুলো কিন্তু এই ভিডিওতে তুলে ধরার আমার মেন ইন্টেনশন রয়েছে। তো চলো দেখা যাক কুমারটুলির আগের দিন রাতে, এখন অলমোস্ট 11টা বাজে, কীরকম কী আমি দেখতে পাচ্ছি। রাত কিন্তু 11টা, কুমারটুলি কিন্তু পুরো জ্যাম প্যাক, এক এক করে কিন্তু ঠাকুর লোডিং হচ্ছে।
দড়ি দিয়ে কি সুন্দর করে দড়ি দিয়ে ঝুলিয়ে তুলে নেয়।
ওদের টেকনিকই আলাদা। অপরূপ সুন্দর কিন্তু টানা চোখের মা, এরকম করে কিন্তু এক একটা ঠাকুর লোডিং করা হচ্ছে। চলো আগে গিয়ে দেখি আর কোথায় কত কি ঠাকুর বেরোচ্ছে। কুমারটুলি কিন্তু ভিড়ে ঠিক ঠিক করছে, তার মধ্যেও কিন্তু এক এক করে ঠাকুর বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর কিন্তু একটা ফ্রেম, এই ফ্রেমগুলো পাওয়ার জন্য কিন্তু ফটোগ্রাফার ভিডিওগ্রাফাররা এই সময় আসে। দেখতে থাকো। খুব সুন্দর ডাকের সাজের কিন্তু প্রতিমা একটু আগে দেখাচ্ছিলাম, বার করা হচ্ছিল, এখন কিন্তু গাড়িতে তোলা হবে সেই জন্য আনা হয়েছে।
এই ঢুকে যাচ্ছে।
অপরূপ সুন্দর কিন্তু একটা থিমের মাতৃ প্রতিমা কিছুক্ষণের মধ্যেই কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। কাঁকুরগাছি থেকে কিন্তু এই থিমের প্রতিমাটা রয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু রওনা দেবে। এই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। সামনে কিন্তু সবসময়কার মতো ফটো ভিডিও লেগেই রয়েছে। তাছাড়া এই জায়গাটা হচ্ছে কিন্তু একটা পিক জায়গা, এইখানটা কিন্তু সব দিকে ঠাকুরটা বেরোচ্ছে। আর এই মোহনবাসী রুদ্রপালের যদি এই প্রতিমা বা যে কোনো প্রতিমা আজকে বেরোয় তাহলে খুব সুন্দর কিন্তু ফুটেজ নেওয়া যাবে। খুব সুন্দর কিন্তু একটা থিমের দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছি, বিশাল বড় হাইট কিন্তু দেখাই। ডান হাতে ওপরের দিকে রয়েছেন কার্তিক ঠাকুর, বাঁ হাতে রয়েছে, বাঁ দিকে রয়েছেন লক্ষ্মী ঠাকুর, কোলে গণেশ ঠাকুর বসে রয়েছেন একদম ছোট্ট রূপে, আর নিচে রয়েছেন সরস্বতী ঠাকুর। খুব সুন্দর কিন্তু প্রতিমাটা লাগছে। আচ্ছা, এই ঠাকুরটা দেখাই। এই ঠাকুরটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। কত সুন্দর কিন্তু ফিনিশিং এবং গয়না, সেটা কিন্তু দেখে হয়তো বুঝতে পারছো। মা দুর্গার মুখের একদম সামনে কিন্তু লাইট রয়েছে, সেই জন্য তো বোঝা যাচ্ছে না। তাছাড়া একদমই কাছেরগুলো দেখাই, অপরূপ সুন্দর। এখন কিন্তু সিংহর ওপরে কেশর লাগানো যে কাজ সেটা চলছে, একদম শেষ মুহূর্তে যে ফিনিশিংয়ের কাজ সেটাই কিন্তু চলছে। তাছাড়া এই স্টুডিওরই কিন্তু ওই প্রতিমাটা এক্ষুনি দেখালাম, খুবই সুন্দর। চলো একবার ভালো করে দেখিয়ে দিই। সোজা ধরে থাক, সোজা ধরে থাক। অপরূপ সুন্দর কিন্তু টানা টানা চোখের মা দুর্গা। এই ব্লগটা একটু করে ছোটোই রেখেছি, যতটা দেখানো। ঠাকুর তো অনেক বেরিয়েছে, তাও ব্লগটা একটু ছোটোই রেখেছি। এখানে একটা ঠাকুর, এইখানে ঠাকুর যাচ্ছে, ঠাকুর আসছে, ঠাকুর কিন্তু তোলা হচ্ছে গাড়িতে। এই হচ্ছে পুরো কুমারটুলি কিন্তু সিন, রাত 2টোর সময়, ঠিক আছে। কিন্তু পর পর গাড়ি ওইখানে থেকে শুরু করে এই গাড়িতে ঠাকুর, এবং এই ঠাকুরটা দেখাই, থিমের ঠাকুর অপরূপ সুন্দর কিন্তু দেখতে। আর তাছাড়া পরস্পর কিন্তু সব কটা গাড়িতে কিন্তু ঠাকুরকে লোড করা হয়ে গেছে। আর এইটা কিন্তু বাজে অলমোস্ট যত ঠাকুর বেরোনো সব কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই ছিল কিন্তু আজকের ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু বাজে অলমোস্ট 2টো। কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লেগেছে। এই ব্লগটা বানাতে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, অনেক কষ্ট করে ব্লগ বানাই। তো প্লিজ তোমাদের সাপোর্ট শো করো, লাইক করে দিও, ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ব্লগ দেখতে গেলে, দুর্গাপুজো এবং নানা ধরনের পুজোর আপডেট পেতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর ব্লগ নিয়ে।